নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখো পিঠে বানাতে গিয়ে দেখি 4-5টা নারকেল শুকিয়ে গেছে, ভিতরে জল নেই আর একদম শুকনো হয়ে গেছে। এই দেখো নারকেলগুলো তো আমি নিয়ে নিয়েছি। আজকে কি করব বলো তো, এটা দিয়ে খাঁটি নারকেলের তেল তৈরি করব। তো এইভাবে তৈরি করতে হয়, দেখো কিভাবে। এই যে মিক্সারে নিয়েছি একটু জল আর কয়েক টুকরো নারকেল দিয়েছি, আগে কিছুটা এই যে পিষে নিয়েছি, 5 থেকে 6টা নারকেল আছে। তো এইভাবে পিষে নিই আগে মিক্সারে, তারপরে নারকেল তেল তৈরি করব। কিন্তু একটু দেরি হবে, কারণ এটা অনেক কাজ আছে। এবারে নারকেলটাকে ছেঁকে নেব একটা মশারি দিয়ে, শুধু দুধটাকে বের করে নিই।
ও মা, দুধ।
নারকেলের দুধ। এই যে এক গামলা করে নিয়েছি। এবারে এটাকে ডিপ ফ্রিজের মধ্যে 1 ঘন্টা মতো রেখে দেবো, বেশি না কিন্তু, 1 ঘন্টা পরে তারপরে খুলে নেব। তো 2 ঘন্টা পর চলে এসেছি। দেখো ফ্রিজে রাখার পরে ওপরে কিন্তু নারকেলের যে তেলটা বানাবো যেটা দিয়ে, সেটা কিন্তু উপরে ভেসে উঠেছে। তো এটা তুলে নিতে হবে এইভাবে,
কি করছো? কি করছো?
সরাসরি কড়াই দিয়ে দেবো। ঠান্ডা, শীতের সময় ঠান্ডায় হাত পুরো বেবোধ হয়ে যাচ্ছে। যতটা তোলার দেখো তুলে নিয়েছি। এবারে জাল করব, আস্তে আস্তে জাল করতে হবে, একদম হিটে জাল করলে কিন্তু পুড়ে যাবে। তো আস্তে আস্তে জাল করে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। উনুনটা জ্বালিয়ে দিলাম, দেখো উতলে উঠেছে। এইভাবে আস্তে আস্তে করে কিন্তু জলটাকে মেরে নিতে হবে, আর তেলটা দেখবে নিচে ঠিক থেকে গেছে।
बचाने के लिए बूढ़े आदमी लेकिन वहां के सुरक्षा गार्ड्स ने उन्हें पकड़कर बुरी तरह पीटा। अपनी प्यारी चिड़ियों को।
সাইড দিয়ে দেখো তেলটা কিন্তু বোঝা যাচ্ছে। তো আর একটু সময় জাল করলেই আমি নারকেল তেলটা পেয়ে যাব। দেখো তেলটা কিন্তু এবারে বেরিয়ে গেছে, এই যে পুরো দেখা যাচ্ছে। তো এখনো কিন্তু জল আছে এই তেলের মধ্যে, এইটা পুরো ভাজা হয়ে কালো হয়ে যাবে, তবেই তেলটা কিন্তু অরিজিনাল বেরোবে। এইভাবে কিন্তু ঘরে রাখা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে, কারণ এইটা এখনো কিন্তু কাঁচা আছে। এর ভিতর থেকে আরো তেল বেরোবে।
দেখো এবারে ঠিক আছে, এই যে। আর দেখো তেলের বুদবুদিটাও কিন্তু কমে এসছে। তো এইভাবেই কিন্তু তেলটাকে ছেঁকে নিতে হবে একটা সুতির কাপড় দিয়ে, নইলে এই ছাকনাগুলো সব চলে যাবে তেলের ভিতরে। আর দেখো পরিষ্কার একদম স্বচ্ছ তেলটা পাওয়া গেছে। তেলটা দেখো দেখাচ্ছি তোমাদেরকে, কতটা সুন্দর স্বচ্ছ তেলটা বেরিয়েছে। এই যে এটা পুরোই কিন্তু নারকেল তেল। এই দেখো আমি এই বাটিতে ছেঁকে নিচ্ছি, একটা সুতির কাপড় ডবল ভাঁজ দিয়ে নিলাম, শুধু তেলটাকে তুলে নেব। দেখো স্বচ্ছ তেলটা বের করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খাঁটি নারকেল তেল কিন্তু বাড়িতেই তৈরি করে নিলাম। তো অনেকটাই কিন্তু এখানে নারকেল তেল আছে, মোটামুটি 100 গ্রাম তো হবে, 100 গ্রামের বেশিও হতে পারে। তো এতটাই নারকেল তেল বেরিয়েছে দেখো। এটা কিন্তু আমি ঠান্ডা হওয়ার পরে এই যে একটা নারকেল তেলের কৌটা নিয়েছি, এটার মধ্যে ভরে রাখবো। আর এটা কিন্তু খাওয়ার কাজেও ব্যবহার করা যাবে, রান্নার কাজে। আর এটা চুলে, গায়ে, হাতে পায়ে মাখা যাবে। তো দেখো খাঁটি নারকেল তেল কি সুন্দর বের করে নিলাম। অনেকেরই কিন্তু নারকেল ঘরে শুকিয়ে যায়, নারকেল ঘরে শুকিয়ে যায়, কিন্তু সেটা যদি একটু কষ্ট করে নারকেল তেল বের করে নেওয়া যায়, বাড়িতে কিন্তু একদম নিটেল নারকেল তেলটা পাওয়া যায়। মানে বাজারের মেডিসিন বা কেমিক্যাল দেওয়া নারকেল তেলের থেকে অনেক ভালো উপকারী আছে। যেহেতু এটা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি, তার জন্য নারকেল তেলটা একটু কড়া করে নামিয়েছি। কেন বলো তো? ঘরে অনেকদিন ভালো থাকবে। আর একটু নরম পাকে নামালে ওটা কিন্তু বেশি দিন ঘরে থাকতেও পারে, নাও থাকতে পারে। তার কারণে একটু কড়া পাকে নামিয়ে নিয়েছি। তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে, নারকেল তেল তো একদম সাদা ফ্রেশ হয়, ওরা অনেক রকম কিছু দিয়ে তৈরি করে, যার জন্য ওদেরটা অত ফ্রেশ দেখায়। আর আমরা তো ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে বানালাম, তো এই রকমই হবে। এই দেখো বন্ধুরা, 100 গ্রামের একটা বোতল ভরে নিয়েছি ঠান্ডা করে। আরও এতটা তেল এখানে রয়ে গেছে, বললাম না 100 গ্রামের একটু বেশি হবে। তো দেখো 5টা থেকে 6টা নারকেল, 6টা নারকেলই হবে। তো সেই অল্প কিছু নারকেলেই কিন্তু 100 গ্রামের থেকে বেশি তেল বেরোলো। আর এমনিতেও নারকেলে কিন্তু তেল বেশি হয়, সর্ষে অন্য অন্য জিনিসের থেকে নারকেল তেলটা বেশি হয়, অনেকটাই কিন্তু বেরিয়েছে। আশা করছি এই রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখনকার মতো সবাইকে টাটা।